এক দলে খেলবেন ভারত, পাকিস্তান, বাংলাদেশের ক্রিকেটাররা! ফের চর্চায় অ্যাফ্রো এশিয়া কাপ। চেষ্টা হলেও এই টুর্নামেন্ট হওয়াটা এতটা সহজ নয়। একই দলে খেলতে দেখা যাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার ক্রিকেটাররা। নয়া জল্পনা শুরু ক্রিকেট মহলে। শোনা যাচ্ছে, সতেরো বছর আগে বন্ধ হয়ে যাওয়া অ্যাফ্রো এশিয়া কাপ পুনরায় আয়োজনের চেষ্টা হচ্ছে। সেই চেষ্টা সফল হলে এশিয়ান সেরা ক্রিকেটাররা খেলতে পারেন একই দলে। উল্টো দিকে খেলতে পারেন আফ্রিকার সেরারা। দু হাজার পাঁচ সাত সালে অ্যাফ্রো এশিয়া কাপ আয়োজিত হয়েছিল। সেই সময় একই সঙ্গে খেলতে দেখা গিয়েছিল শাহিদ আফ্রিদি, শোয়েব আক্তার, সৌরভ গঙ্গোপাধ্যায়, বীরেন্দ্র সেহবাগ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের সেরা ক্রিকেটাররা মিলে তৈরি হতো এশিয়ার সেরা দল। এশিয়ান ক্রিকেটার সংস্থার অধীনে খেলত সেই দল। অন্যদিকে আফ্রিকা একাদশ তৈরি হতো দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া, কেনিয়ার ক্রিকেটারের নিয়ে। সেই টুর্নামেন্ট রাজনৈতিক কারণে বন্ধ হয়ে যায় দু হাজার সাত সালে। এবার সেই প্রতিযোগিতা ফিরতে পারে। এবার ফের সেই টুর্নামেন্ট শুরুর চেষ্টা হচ্ছে। এক দলে খেলবেন ভারত, পাকিস্তান, বাংলাদেশের ক্রিকেটাররা! ফের চর্চায় অ্যাফ্রো এশিয়া কাপ। চেষ্টা হলেও এই টুর্নামেন্ট হওয়াটা এতটা সহজ নয়। একই দলে খেলতে দেখা যাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার ক্রিকেটাররা। নয়া জল্পনা শুরু ক্রিকেট মহলে। শোনা যাচ্ছে, সতেরো বছর আগে বন্ধ হয়ে যাওয়া অ্যাফ্রো এশিয়া কাপ পুনরায় আয়োজনের চেষ্টা হচ্ছে। সেই চেষ্টা সফল হলে এশিয়ান সেরা ক্রিকেটাররা খেলতে পারেন একই দলে। উল্টো দিকে খেলতে পারেন আফ্রিকার সেরারা। দু হাজার পাঁচ সাত সালে অ্যাফ্রো এশিয়া কাপ আয়োজিত হয়েছিল। সেই সময় একই সঙ্গে খেলতে দেখা গিয়েছিল শাহিদ আফ্রিদি, শোয়েব আক্তার, সৌরভ গঙ্গোপাধ্যায়, বীরেন্দ্র সেহবাগ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের সেরা ক্রিকেটাররা মিলে তৈরি হতো এশিয়ার সেরা দল। এশিয়ান ক্রিকেটার সংস্থার অধীনে খেলত সেই দল। অন্যদিকে আফ্রিকা একাদশ তৈরি হতো দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া, কেনিয়ার ক্রিকেটারের নিয়ে। সেই টুর্নামেন্ট রাজনৈতিক কারণে বন্ধ হয়ে যায় দু হাজার সাত সালে। এবার সেই প্রতিযোগিতা ফিরতে পারে। এবার ফের সেই টুর্নামেন্ট শুরুর চেষ্টা হচ্ছে। এক দলে খেলবেন ভারত, পাকিস্তান, বাংলাদেশের ক্রিকেটাররা! ফের চর্চায় অ্যাফ্রো এশিয়া কাপ। চেষ্টা হলেও এই টুর্নামেন্ট হওয়াটা এতটা সহজ নয়। একই দলে খেলতে দেখা যাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কার ক্রিকেটাররা। নয়া জল্পনা শুরু ক্রিকেট মহলে। শোনা যাচ্ছে, সতেরো বছর আগে বন্ধ হয়ে যাওয়া অ্যাফ্রো এশিয়া কাপ পুনরায় আয়োজনের চেষ্টা হচ্ছে। সেই চেষ্টা সফল হলে এশিয়ান সেরা ক্রিকেটাররা খেলতে পারেন একই দলে। উল্টো দিকে খেলতে পারেন আফ্রিকার সেরারা। দু হাজার পাঁচ সাত সালে অ্যাফ্রো এশিয়া কাপ আয়োজিত হয়েছিল। সেই সময় একই সঙ্গে খেলতে দেখা গিয়েছিল শাহিদ আফ্রিদি, শোয়েব আক্তার, সৌরভ গঙ্গোপাধ্যায়, বীরেন্দ্র সেহবাগ। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের সেরা ক্রিকেটাররা মিলে তৈরি হতো এশিয়ার সেরা দল। এশিয়ান ক্রিকেটার সংস্থার অধীনে খেলত সেই দল। অন্যদিকে আফ্রিকা একাদশ তৈরি হতো দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া, কেনিয়ার ক্রিকেটারের নিয়ে। সেই টুর্নামেন্ট রাজনৈতিক কারণে বন্ধ হয়ে যায় দু হাজার সাত সালে। এবার সেই প্রতিযোগিতা ফিরতে পারে। এবার ফের সেই টুর্নামেন্ট শুরুর চেষ্টা হচ্ছে।